আমরা কোনো মানুষের প্রাণহানি চাই না এটা হচ্ছে আমাদের মূল কথা আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে আমরা চাচ্ছি কোনো মানুষের কোনো মানুষের জীবনহানি যেন না হয় এটা আমাদের প্রথম প্রায়োরিটি তারা একটা আন্দোলন করতেছে করতেই পারে তারা আন্দোলন গণতান্ত্রিক দেশে তারা আন্দোলন করবে কিন্তু আমরা চাচ্ছি যে তাদের জন্য মালের কোনো ক্ষতি না হয় সেজন্য আমরা নন লিটেল উইপেন ব্যবহার করে বারবার তাদেরকে ডেসপাস করার চেষ্টা করছি একটু আগে দেখলেন র্যাবের নেতৃত্বে যে কাজটা হয়েছে আমার নেতৃত্বে সেটা আমরা কিন্তু ডেসপাস করার চেষ্টা করেছি আমরা চাই যে এর মধ্যে তারা ক্ষান্ত হবে এবং যারা উত্তেজিত জনতা আছে তারা তাদের জীবন এবং তার রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি না করে তারা ঘরে ফিরে যাবেন এটা আমাদের প্রত্যাশা থানার থানার নিরাপত্তা পর্যাপ্ত এখানে পর্যাপ্ত পরমাণ এ পিসি আছে তারপরে আপনার বিজিবি আছে র্যাপোর্স আছে আমি মনে করি না থানার নিরাপত্তার জন্য কোনো সমস্যা বাট যেটা হচ্ছে যে আমরা যে নন লিটাল উইপেনগুলো ব্যবহার করছি আপনারা যেটা দেখছেন যে আমরা সাউন্ড গ্র্যান্ড ব্যবহার করছি টিয়ার গ্যাস ব্যবহার করছি শর্টগ্যান ব্যবহার করছি এগুলো দিয়ে আমরা তাদেরকে নিবৃত করার চেষ্টা করছি এটা হলে আমাদের কাজ তারপরেও যদি তারা যদি জনগণের ধন সম্পদ নষ্ট করে কোনো জীবনহানি করে আমাদের উপর কোনো হুমকি চলে আসে তখন আমাদের রাইট অফ প্রাইভেট ডিফেন্সে যেটা করা দরকার আমরা কিন্তু সেটাই করবো কোন সাধারণ শিক্ষার্থী নাই এখানে সমস্ত সরকার বিরোধী লোকজন এখানে এসছে রাস্তায় এরা বিএনপি জামাতের লোকজন